আরজিকর মেডিকেলের তরুণী চিকিৎসকের খুনে এবার শিলিগুড়িতে সরব ডিওয়াইএফআই। নমস্কার, আপনারা দেখছেন Big news, সঙ্গে রয়েছে আমি সুস্মি। উপস্থিত রয়েছি শহর শিলিগুড়ি সফদর হাসমি চক থেকে, যেখানে কার্যত ডিওয়াইএফআই এর পক্ষ থেকে আজ সুবিশাল মিছিল এই জঘন্য ঘটনার প্রতিবাদে। চলুন আপনাদের সামনে তুলে ধরবো তাদের মিছিলের সম্পূর্ণ চিত্র এবং কি বলছেন তারা জানাবো বিস্তারিত।
আরজিকর মেডিকেলে তরুণী চিকিৎসকের খুনে এবার শিলিগুড়িতে সরব হল সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন। এহেন জঘন্য ঘটনার তীব্র প্রতিবাদ জানিয়ে সমস্ত দোষীদের গ্রেপ্তার করে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে রাজ্য জুড়ে ছাত্রী নারীদের নিরাপত্তার দাবিতে আজ শিলিগুড়ির অনিল বিশ্বাস ভবনের সামনে থেকে শুরু করে শিলিগুড়ি প্রাণকেন্দ্র সফদর হাসমি চক পর্যন্ত সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশনের ডাকে মিছিল ও অবস্থান বিক্ষোভ প্রদর্শন করা হয়। উল্লেখ্য, আরজিকর মেডিকেলে কলেজে নাইট ডিউটি করতে গিয়ে খুন হয়েছেন এক তরুণী জুনিয়র চিকিৎসক। এই ঘটনার পর তোলপাড় রাজ্য, সরব হয়েছে চিকিৎসক মহল। এদিকে ঘটনার পর আতঙ্কে রয়েছে আরজিকর হাসপাতালের কর্মকর্তারা। ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ কর্মবিরতির ডাক দিয়েছিলেন একদিকে চিকিৎসকরাও। এদিন প্রায় 1500 জুনিয়র ডাক্তার কর্মবিরতিতে সামিল হয়, যার জেরে চিকিৎসা পরিষেবা ব্যাহত হয়। এদিকে যদিও তরুণী চিকিৎসকের খুনের ঘটনায় সঞ্জয় রায় নামে একজনকে ইতিমধ্যে গ্রেপ্তার করেছে পুলিশ, চলছে তদন্ত। প্রসঙ্গত, শুক্রবার অর্থাৎ গতকাল সকালে আরজিকর হাসপাতালের সেমিনার হল থেকে অর্ধনগ্ন অবস্থায় উদ্ধার হয় তরুণী জুনিয়র চিকিৎসকের দেহ। ঘটনার পর থেকে উত্তপ্ত হয়ে ওঠে আরজিকর মেডিকেল কলেজ ও হাসপাতাল। দ্রুত হাসপাতালের তরফে 11 সদস্যের তদন্ত কমিটি তৈরি হয়। ময়না তদন্তে ধর্ষণের পর খুনের ইঙ্গিত মেলে। এই ঘটনার প্রতিবাদে সরব হয়েছেন চিকিৎসকেরা। সোশ্যাল মিডিয়ার ঘটনায় দোষীদের শাস্তির দাবি জানিয়েছেন বিভিন্ন মহলের মানুষ এবং আজ শহর শিলিগুড়িতেও এই নক্কারজনক ঘটনার প্রতিবাদে সরব সারা ভারত গণতান্ত্রিক মহিলা সমিতি, ভারতের গণতান্ত্রিক যুব ফেডারেশন, ভারতের ছাত্র ফেডারেশন।
ইনকলাব ইনকলাব জিন্দাবাদ। মহিলা সমিতি জিন্দাবাদ। ইনকলাব জিন্দাবাদ। ইনকলাব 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 জিন্দাবাদ। মহিলা সমিতি জিন্দাবাদ। রাজ্যের সুরক্ষার সঙ্গে আপোষ মানছি না, মানবো না। আরজিকর হাসপাতাল ডাক্তারি পড়ুয়া মৃত্যু হলো মুখ্যমন্ত্রী জবাব
আজকে আপনাদের মিছিল?
আপনারা জানেন আরজিকর হাসপাতাল, সেই হাসপাতালে একজন ছাত্রীকে ধর্ষণ করে খুন করার মতন জঘন্য নৃশংস ঘটনা আপনাদের সকলের চোখের সামনে এসেছে। আমরা ভয় পেয়েছি, আমরা আতঙ্কিত, কারণ পশ্চিমবঙ্গের বুকে শিক্ষাক্ষেত্রগুলো সেফ না ছাত্রছাত্রীদের জন্য। আমরা একাধিকবার বলেছি, ছাত্র যুব মহিলারা বলেছি, এর আগেও রাজ্য জুড়ে বিভিন্ন ধর্ষণের ঘটনা, খুনের ঘটনা ঘটেছে। আমরা সেক্ষেত্রেও দেখেছি প্রশাসনকে নীরব ভূমিকা পালন করতে, এবং এই রাজ্যের মুখ্যমন্ত্রী তিনিও এই সমস্ত ধর্ষণের ঘটনাগুলোকে একাধিক সময় তিনি বলেছেন ছোট ঘটনা, সেই ছোট ঘটনা হিসেবে আখ্যা দিয়েছেন। আমরা এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সমিতি গোটা রাজ্য জুড়ে আন্দোলন প্রতিবাদে গতকাল রাত থেকে আমরা নেমেছি সে আরজিকর হাসপাতালের সামনে। সেখানে আমাদের ছাত্র যুবদের সেখানে বিক্ষোভ থেকে শুরু করে আজকে গোটা রাজ্য জুড়ে, আগামীকাল গোটা রাজ্য জুড়ে আমাদের বিক্ষোভ চলবে। এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সমিতি এই খুনের ঘটনা, ধর্ষণের ঘটনা নিরপেক্ষ তদন্ত দাবি করছে এবং যারা দোষী এবং যারা ধর্ষক তাদের বিরুদ্ধে দৃষ্টান্তমূলক শাস্তির দাবিতে এসএফআই, ডিওয়াইএফআই মহিলা সমিতি লড়ছে।
আপনার নাম?
আমার নাম অঙ্কিত দে, আমি এসএফআই দার্জিলিং জেলা সম্পাদক।
দিদি,
আজকে আমরা এখানে দার্জিলিং জেলা থেকে ছাত্র যুব ডিওয়াইএফআই, এসএফআই এবং এডওয়া আমরা গণসংগঠন মিলে গতকাল আরজিকর মেডিকেল কলেজ এবং হসপিটালে পাঠরত যে ডাক্তার ছাত্রী, তার উপর যে ধরনের অত্যাচার করা হলো, তার উপর শারীরিক অত্যাচার করা হলো, তাকে খুন করা হলো, তার বিরুদ্ধে আজকে আমাদের এই বিক্ষোভ সমাবেশ। আমাদের রাজ্যের মুখ্যমন্ত্রী মহিলা, কিন্তু মহিলাদের কোনো কি বলবো নিরাপত্তা নেই, তাদের কোথাও নেই। সে গ্রামে গঞ্জে বলুন, সেখানে খাপ পঞ্চায়েতের নামে মহিলাদেরকে মারপিট করা হয়, সেখানে তাদেরকে ডাইনি বলে তাদের উপরে চূড়ান্ত ইয়ে চলে, আক্রমণ চলে, তাই তো অত্যাচার চলে। আবার গতকাল দেখুন যে ঘটনাটা ঘটছে, এটা আমাদের পশ্চিমবঙ্গের পক্ষে খুবই লজ্জার। আমরা খুবই দুঃখিত যে একজন ডাক্তার পড়ুয়াকে যেভাবে অত্যাচার করে সে ডিউটি করেছিল, তাই তো সারা রাত ডিউটি করে সে লাইব্রেরিতে এসে সেমিনার হলে এসে পড়াশোনা করতে আসছিল, সেই সময় দুষ্কৃতীরা ঢুকে তার উপরে যে অমানবিক অত্যাচার করেছে, তাকে হত্যা করেছে, খুন করেছে, তার বিরুদ্ধে আমাদের এই প্রতিবাদ। আমরা চাই যারা দোষী তাদেরকে অবিলম্বে গ্রেপ্তার করতে হবে। শুধু গ্রেপ্তার করলে হবে না, তাদেরকে দৃষ্টান্তমূলক শাস্তি দিতে হবে, যাতে এই ধরনের ঘটনা যাতে আবার না ঘটে। রাজ্যে মহিলা মুখ্যমন্ত্রী, মহিলাদের নিরাপত্তা কোথায়? হ্যাঁ, তারা তো শুধু খেলাধুলা, হেন তেন, দান দক্ষিণা, দুনিয়ার শ্রী শ্রীতে তারা ব্যস্ত, কিন্তু মা মাটি মানুষের সরকার বলে কিন্তু এখানে মহিলাদের, মেয়েদের কোনো ইয়ে নেই, নিরাপত্তা নেই, মেয়েদের কোনো অধিকার নেই, তাই তো সব জায়গায় মেয়েরা লাঞ্ছিত। তারই আমরা আজকে প্রতিবাদ জানাচ্ছি। আমরা চাই বিচার চাই, আমরা এর একদম জাস্টিস চাই, we want justice, তাই তো আমরা we condemn this act, we condemn this act of barbaric murder, at the same time we condemn this, বুঝলে তো আমরা we want justice, আমরা জাস্টিস চাই।
দিদি, আপনার নাম পদ?
আমি মণি থাপা, এডওয়া সেক্রেটারি, দার্জিলিং জেলার সেক্রেটারি।